আপু,
জি, আমাকে?
আপনি কি ছাদে একা?
জি, আমি একা।
যে আপনি, আমি দেখছি যে অনেক সময় আমাকে আমাকে দেখে অবশ্য অনেকেই এরকম করে, মানে আমার মতো সুন্দর সুপুরুষ আসলে মাঝে মাঝেই কনফিউজড হয়ে যায় দেখে। তো আপনি অনেক সময় দেখছি যে ঘুরছেন ফিরছেন, আমি বুঝছি যে আপনারা মেয়েরা অনেক সময় এই যে কি যেন একটা কথা আছে না, মুখ ফাটে তো বুক ফোটে না, বুক ফোটে তো মুখ ফাটে না, এই টাইপের, অর্থাৎ বলতে পারছেন না। এটা আপনার চেহারা দেখেও অনেকটা আমি আমি লজ্জায় পেয়ে যাচ্ছি, গেস করতে পারছি।
মানে আপনি কি ভাবছেন?
একটা সমস্যা আছে,
জি,
একটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে আমি অলরেডি, মানে আপনি যেটা ভাবছেন যে আমি অবিবাহিত, আমাকে দেখে ওই রকম ভাবছেন, আমি কিন্তু সেরকম না। আমি বিবাহিত এবং আমার দুটা বাচ্চা আছে।
আমি আপনাকে পছন্দ করেছি।
সেটা বুঝতে পারছি, আপনাকে বলতে হবে না। আপনি কন্টাক্ট নাম্বার চাইলে আমি কন্টাক্ট নাম্বার দিতাম বা এটা করতাম। আপনি অনেক সময় ধরে ঘুরঘুর করতে, যেখানে যাচ্ছে সেখানেই। <chuckles>
আপনার চেহারা আপনি আয়নায় দেখেছেন?
না, সেটা দেখেই তো।
আমি আপনাকে পছন্দ করব। আমি আসলে আপনার এই নেটটার নাম কি সজল নেট? ওটার সাথে আমার আসলে একটু ওয়াইফাইটা কানেক্ট পেয়েছে এজন্য।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এখন তো ঠিকই বন্ধ করে দেবেন, বলাই ভুল হয়েছে।
ও আচ্ছা, হটস্পট চালু তো, হটস্পট নিবেন তো আগে বললেই তো হয়। এভাবে কি কেউ কেউ ঘুরঘুর করে, চোরের মতো ঘুরঘুর করে? আর অন্যের শোনেন, অন্যের আপু শোনেন, অন্যের হটস্পট এগুলো চালু করা ঠিক না, নেওয়া ঠিক না, এগুলো কিন্তু অবৈধ।
আমি নাকি ওনার।
মানে এতক্ষণ তো ঠিকই আমার পিছে পিছে ঘুরতেছিলেন।